দ্বিতীয় ওয়াকাফ দু হাজার পঁচিশ কালা কানুন তার প্রতিবাদে আমরা ওয়াকাফ কালা কানুনকে মানি না কেন মানি না এত আমার ধর্মীয় ভাবাকে আঘাত দিয়েছেন আঘাত দিবার অধিকার ভারতবর্ষের কারণ নাই আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন আপনি আমার ভারতের রাজা নয় আপনি প্রধানমন্ত্রী হতে পারেন আপনি ভারতবর্ষের কোন মালিক নয় ভারতবর্ষে আমরা সবাই রাজা আমরা আমাদের মধ্যে থেকে কেউ বেশি যাকে পছন্দ করে যার পক্ষে লোক বেশি যায় সে ক্ষমতার আসনে বসে শুধু দেশ ও দেশবাসীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাই এই যে অকাপ কালা কানন এ কানুন যেমন ধর্মের বিরুদ্ধে পাশাপাশি আপনাদেরকে জানায় এই কালা কানুন হচ্ছে আমার ভারতবর্ষের সংবিধানকে বুড়াগুল দেখিয়ে সংবিধান বিরোধী একটা আইন তৈরি করেছে তাহলে আমাদের লড়াই একদিকে যেমন সংবিধানকে বাঁচানো আর একদিকে লড়াই আমাদের অকাত সম্পদ ইসলামের ঐতিহ্য এটাকে বাঁচানো এই দুই লড়াই কিন্তু আমরা নেবেছি তবে আজকে এই যে হচ্ছে এর একটা কারণ আছে এর কারণটাও বলে যায় এর কারণ হচ্ছে আমরা যদি ফিফটি পার্সেন্ট পুরুষ হই ফিফটি পার্সেন্ট কিন্তু মায়ের যার নারীদেরও জানা দরকার অকাপটা কি তাদের অবদান আছে না নাই কেন আমার দেশের সংবিধান আমাদের কেমন একটা অস্ত্র দিয়ে গেছে ওই অস্ত্র পাঁচ বছর ছাড়া ছাড়া একবার করে ধার দিবার সুযোগ পাওয়া যায় ওই অস্ত্র আমার মা বোনদের হাতে আছে না নাই তাদেরকেও একটু জানানো দরকার তাই প্রথমে হালে সুন্নতাই জামাতের ছোটখাটো কর্মীদের দ্বারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়েছে তারপরে সময় তো একেবারে পাওয়ার মতো আমার নয় এর মধ্যে থেকে কিছু কিছু সময় দিয়ে বিভিন্ন জায়গায় ওয়াকা কালা কি করতে চাইছে এটা যেমন একটু আলোচনা পাশাপাশি আপনাদেরকে ডিসিপ্লিন শিখিয়ে ছোট করছি না ডিসিপ্লিন জানেন তারপর আলোচনার দরকার আছে না নাই জানিয়ে আস্তে আস্তে আমরা শহর তলিতে উঠব তারপরে শহরে যাব তারপরে আমাদের টার্গেট কলিকাতা হলো পশ্চিম বাংলার রাজধানী আমাদের ক্ষমতা এই জায়গায় আমরা কলিকাতায় যাব তারপরে ভিন্ন রাজ্য থেকেও তারা আন্দোলন করছে সবাই এক জায়গায় হয়ে একটা দিন আমরা অবশ্যই দিল্লির বুকে আগামী দিন ইনশাআল্লাহ যাব। আপনারা রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি মনে রাখবেন ত্যাগ স্বীকার করতে না সংগ্রামের রাস্তায় শক্ত ভাবে জমে থাকতে না পারলে কখনোই বিপ্লব আসেনি আমার দেশকে দুশো বছর ধরে ব্রিটিশ শাসন করছিল ওই দুশো বছরের ব্রিটিশের গুলামি থেকে আমার ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে খুনের সময় খুন দিতে হয়েছে জীবন দিতে হয়েছে সবকিছু উৎসর্গ করতে হয়েছে তারপরে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে সেই সাতাত্তর বছর স্বাধীনতার পরে আজ আমার ভারতবর্ষের কালো আর হাতপাশে এমন একটা কালো মেঘ দুহাজার সাল থেকে বসল একটার পর একটা আইন করছে যে আইনটা সম্পূর্ণ দেশ বিরোধী দেশের সংবিধান বিরোধী দেশের নাগরিকদের ক্ষতি করছে শুধু বিশ্বগুরু বলে কোটি কোটি টাকা খরচ করে বিদেশে গিয়ে ফটো তুলে ঘুরে আসছে কিন্তু এত বড় নিকাম্মা এত বড় অসভ্য এত বড় বেকার যে আমার দেশের একটা কোনো কল্যাণ করতে পারেনি আজকে আমার ভারতবর্ষের চতুর্দিনের ভৌগোলিক পরীক্ষা পরিবেশ দেখুন চীন আমার দেশের দুশ্মন পাকিস্তান আমার দেশের দুশ্মন নেপাল আমার দেশের দুশ্মন শ্রীলঙ্কা আমার দেশের দুশ্মন চতুর্দিকে যারা আছে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নাই বাংলাদেশের সঙ্গে যদিও বন্ধুত্ব ছিল এই অসভ্য বারবার এই ওই বেকার সরকার আসার পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেল যদি আমার চতুর্দিকে গ্রামের প্রতিবেশী আমার দুশ্মন হয় তাহলে বাইরে থেকে যে খুশি এসে প্রতিবেশী সহযোগিতা নিয়ে আমাদের ক্ষতি করা সহজ হবে না হবে না আজকে পুরো দেশ থেকে মিটাতে লেগেছে এই জায়গায় একজন দেশের নাগরিক হিসাবে আপনার ধর্মীয় পরিচয় কি আপনার ধর্মীয় কালচার কি আপনার ধর্মীয় ভাষা কি ওটা আপনার কাছে থাকুক মনে রাখবেন এখন দেশ বাঁচাতে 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 হবে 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 আমাদের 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 ঘরে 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 সংবিধান এই আগামী দিন আদিবাসীরা আমাদের সঙ্গে আসতে চায় মথুয়া ভাইয়েরা আমাদের সঙ্গে আসতে চায় দলিতরা আসতে চায় বিভিন্ন হিন্দু মহলে শিক্ষিত লোকেরা আসতে চায় তাই মহাল তৈরি করা হচ্ছে সব জায়গায় সব জায়গায় এক স্টাইলে চললে হবে না মোক্তা হাল বুঝতে হবে হাল বুঝতে হবে এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় এ লড়াই প্রত্যেকটা দেশ প্রেমিকের লড়াই তারা আমাদের সঙ্গে আসতে চাইছে তারা আমাদের সঙ্গে বসতে চাইছে তারা আমাদেরকে সাথে নিতে চাইছে তাই আমাদেরকে ভাবতে হবে আমাদের সামাজিক যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আসুন আমি খুব সামান্য সময় অকাব সবাই আপনাদেরকে বলেছে এই অকাবকে বাঁচাবার চেষ্টা আমাদের আছে না নাই অকাবকে রক্ষা করার চেষ্টা আমাদের আছে না নাই একটু খুশি হবো হাত তুলে সাক্ষী দিলে বাঁচাবার চেষ্টা আমাদের আছে না নাই লম্বা করে হাত তুলেছেন এ কথা ঠিক তো বাঁচাতে গেলে আমি কয়েকটা রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তাতে নাই আবেগে চললে হবে না আবেগে কোনো জিনিস হয় না আর ক্ষমতা দেখিও সব জায়গায় সবকিছু হয় না অনেক জায়গায় পলিসি অবলম্বন করতে হয় বুদ্ধি খাটাতে হয় দিমাগ খাটাতে হয় তাই সর্বপ্রথম আপনাদেরকে বলি এই অকাপ বাঁচাতে গেলে আমাদেরকে দেখতে হবে এই কেন্দ্রের জালিম সরকার আর কি কি আইন তৈরি করেছিল সেই আইনের মধ্যে একটা আইন হলো কৃষক বন্ধুদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল কৃষক বন্ধুরা তারা আওয়াজ তুলল পাঞ্জাব থেকে যেই কালা কাননকে মানি না এই কেন্দ্রের ফেসিবাস সরকারের কালা কাননকে মানি না তারা কালা কাননের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে তাদের আন্দোলনটা যেরকম রূপরেখা নিয়েছিল ওর থেকেও বড় রূপরেখা আমাদেরকে তৈরি করতে হবে যদি তৈরি করতে পারেন তবে মনে রাখবেন এই কেন্দ্রের ফেসিস অত্যাচারী সরকার তবেই সেকিন্তু আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে নচেত কিন্তু সে বাধ্য হবে না এই আন্দোলনটা কেমন হয়েছিল তাদের আন্দোলন ছিল শীতে তাদের আন্দোলন ছিল গরমে তাদের আন্দোলন ছিল বর্ষাতে তাদের আন্দোলন ছিল রাস্তায় তারা ঘর ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে বাচ্চা ছেড়ে দিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছিল তারা রাস্তায় রান্না করছিল রাস্তায় খাচ্ছিল রাস্তায় পাহারা দিচ্ছিল রাস্তায় ঘুমাচ্ছিল রাস্তায় আন্দোলন করছিল ওই আন্দোলন আমাদেরকে করতে হবে আপনারা কি আমার সাথ দিতে রাজি আছেন রাজি আছেন যদি রাজি থাকেন তাহলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেসব সংগঠন আছে যেসব ব্যক্তিত্বরা রয়েছে যারা ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে দেশের সংবিধানকে মান্তনা দিয়ে আন্দোলন করছে তাদের সঙ্গেও আমাদেরকে সমঝোতা করে কথা বলে আমাদের সব বাইকে বেরোতে হবে করতে হয় খাঁচা বানতে হয় সেখান থেকে ঢালাই কমপ্লিট করতে হয় আস্তে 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 উঠতে হয়